ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, এই জ্যেষ্ঠ মাস খুবই গুরুত্বপূর্ণ একটি মাস। এই জ্যেষ্ঠ মাসকে সবচেয়ে উষ্ণ মাসগুলির মধ্যে একটি মাস হিসাবে বিবেচনা করা হয়। তাই আমাদের শাস্ত্রে এই মাসে রসালো রসালো ফল দিয়ে ভগবানের পুজো করার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এর পাশাপাশি এই জ্যেষ্ঠ মাসে কোন কোন কাজগুলি করা উচিত, এছাড়াও বন্ধুরা বিশেষ করে এই জ্যেষ্ঠ মাসে কোন খাবারগুলি ভুল করেও খাওয়া উচিত নয়, কারণ এই খাবারগুলি খেলে আপনি আপনার নিজের জীবন তথা আপনার সাংসারিক জীবনেও অমঙ্গল ডেকে আনেন। তাই এই জ্যেষ্ঠ মাসে কোন কোন খাবারগুলি খাওয়া উচিত নয়, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা তা শ্রবণ করব। এই সব কিছুই আপনাদের সাথে আজকের এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করা হবে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলি জানা খুবই প্রয়োজন। তাই অবশ্যই আমার প্রিয় সকল ভক্তগণ ভিডিওটি ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধার সহিত অবশ্যই শ্রবণ করবেন। আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ পরবর্তী সময়ে এই ধরনের নতুন নতুন ভিডিও বা তথ্য পাওয়ার জন্য। এবং ভিডিওটিতে একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তি, ভালোবাসা, শ্রদ্ধা দিয়ে জয় শ্রী হরিবিষ্ণুর জয় বা আপনাদের ইষ্ট দেবতার নামটি অবশ্যই লিখবেন। দেখুন বন্ধুরা, এই জ্যেষ্ঠ মাস কেন এত গুরুত্বপূর্ণ, তার পেছনের কারণ হচ্ছে যে এই মাসে স্বয়ং আমাদের কর্মফলদাতা শনিদেবের জন্ম মাস। আমাদের জীবনে কর্মফল যিনি দান করেন, আপনি ভালো কর্ম করলে ভালো ফল পাবেন এবং খারাপ কর্ম করলে খারাপ ফল পাবেন। তো ভগবান আমাদের এই জীবনের কর্মফল দেওয়ার জন্য যাকে বসিয়ে রেখেছেন তিনি হচ্ছেন শনি দেবতা। তাই বন্ধুরা, যার জীবনে শনির বক্রদৃষ্টি পড়ে তার জীবনে কখনোই ভালো কিছু হয় না। আর সেই শনি দেবতা মূলত এই জ্যেষ্ঠ মাসে তিনি জন্মগ্রহণ করেছিলেন। তাই সকলের উচিত এই জ্যেষ্ঠ মাসটি খুব সাবধানের সাথে নিয়ম মেনে পালন করা উচিত। দেখুন, যদি কারোর জীবনে শনিদেবের বক্রদৃষ্টি পড়ে তাহলে আমরা সাধারণত ভাবি শনিদেবের দৃষ্টি পড়লে জীবন ছারখার হয়ে যায়, জীবনে ভালো কিছু হয় না। কিন্তু এই বিষয়টা ভাবা আমাদের কিন্তু ভুল। দেখুন, শনিদেবের দুই ধরনের দৃষ্টি, এক হচ্ছে সুদৃষ্টি এবং দ্বিতীয়টি হচ্ছে বক্রদৃষ্টি। তাই বন্ধুরা, যাদের ওপর শনিদেবের সুদৃষ্টি থাকে তারা তাদের জীবনে অল্প কর্মতেই সাফল্য লাভ করে। সেই ব্যক্তি যে কোনো কর্ম করুন না কেন সহজেই সেই কর্মের সেই ব্যক্তি সাফল্য পায়। কিন্তু যদি শনিদেবের বক্রদৃষ্টি পড়ে তবে সহজে তার জীবনে ভালো কিছু হয় না। তাহলে বন্ধুরা, কাদের জীবনে শনিদেবের বক্রদৃষ্টি পড়ে? যারা খারাপ কাজ করে। এছাড়াও বন্ধুরা, অনেক সময় গ্রহদোষের কারণে আমাদের জীবনে অশুভ এবং অমঙ্গল ঘটে থাকে। এক্ষেত্রে বন্ধুরা, আমাদের শাস্ত্রে বলা আছে যে এই জ্যেষ্ঠ মাসে যদি শনিদেবের পূজা করা যায় এবং কিছু নিয়মবিধি পালন করা যায় এবং সেক্ষেত্রে সেই ব্যক্তির জীবন থেকে শনিদশা কেটে যায় এবং তার জীবনে সৌভাগ্যের উদয় হয়ে থাকে।
বন্ধুরা, এর পাশাপাশি আপনারা এই জ্যেষ্ঠ মাসে বেশি করে সূর্যদেবের উপাসনা বা পূজা করতে পারেন। আমাদের সর্বপ্রথম কাজ হওয়া উচিত দিনের সকালে ঘুম থেকে উঠে পূর্ব দিকে তাকিয়ে সূর্যদেবকে প্রণাম করা। কেননা এই প্রতাপশালী সূর্যদেব, যার কৃপায় জগতের প্রাণ শুরু। বিজ্ঞানীর ভাষায় একদিন সূর্য উদিত না হলে জগৎ নিষ্প্রাণ হয়ে পড়বে। তাই বন্ধুরা, এই পবিত্র জ্যেষ্ঠ মাসে আপনারা প্রত্যেক দিন সকালে ঘুম থেকে উঠে সর্বপ্রথম সূর্যদেবকে প্রণাম করবেন। এতে আপনার জীবনে ইতিবাচক শক্তি আসবে এবং আপনার সারাটা দিন অত্যন্ত ভালো কাটবে। বন্ধুরা, এর পাশাপাশি আপনারা সকালে স্নান করে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে পারেন। আমাদের শাস্ত্রে এই অর্ঘ্য নিবেদনেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে। তাই বন্ধুরা, এই জ্যেষ্ঠ মাসে আপনারা সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করতে পারেন। এতে আপনার জীবন থেকে অবশ্যই দুর্ভাগ্য দূর হবে এবং আপনার জীবনে সৌভাগ্যে ভরে উঠবে। বন্ধুরা, আমাদের শাস্ত্র বলছে যে বাড়িতে তুলসী গাছ থাকে এবং প্রত্যেক দিন যারা সেই তুলসী মাতার পূজা অর্চনা করেন সেই বাড়িতে কখনো বাস্তুদোষ হয় না। সেই বাড়ির সদস্যরা সর্বদা সুস্থ থাকে, কারণ সর্বদেবদেবীর বাস এই তুলসী মায়ের কাছে এবং স্বয়ং নারায়ণ ও ma laxmi এই তুলসী গাছের মধ্যে বাস করেন। তাই বন্ধুরা, এই পবিত্র জ্যেষ্ঠ মাসে আপনারা অবশ্যই তুলসী গাছে নিত্য জল অর্পণ করবেন এবং তুলসী মায়ের পূজা অর্চনা করবেন। আপনাদের বাড়িতে অবশ্যই ভগবান বিষ্ণু ও ma laxmi র আশীর্বাদ বজায় থাকবে। তাই বন্ধুরা, অবশ্যই আপনারা এই মাসের প্রত্যেক দিন সন্ধ্যাবেলায় তুলসী গাছের গোড়ায় একটি প্রদীপ জ্বালাবেন। বন্ধুরা, এইভাবে আপনারা যদি তুলসী গাছের সেবা করতে পারেন তাহলে অবশ্যই আপনাদের মান সম্মান, আর্থিক উন্নতি, সুখ শান্তি পরিবারের মধ্যে সর্বদা বজায় থাকবেই থাকবে। তাই বন্ধুরা, এই মাসে যদি আপনারা তুলসী গাছের শিকড় সঠিকভাবে ব্যবহার করতে পারেন তো রাতারাতি কিন্তু বন্ধুরা আপনাদের ভাগ্য চমকাবে। দেখুন বন্ধুরা, বাস্তু বিশেষজ্ঞরা বলেন মা লক্ষ্মীকে বাড়িতে আকর্ষণ করতে বাড়ির প্রধান দরজায় তুলসী গাছের মূল বেঁধে রাখা উচিত। বন্ধুরা, এর ফলে মা লক্ষ্মীর পাশাপাশি শ্রী বিষ্ণুরও আশীর্বাদ লাভ করা যায়। দেখুন বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে তুলসী গাছ অত্যন্ত পবিত্র একটি গাছ, আর এই তুলসী গাছে মা লক্ষ্মীর বাস বলে মনে করা হয়। সেই কারণেই যে গৃহস্থ বাড়িতে প্রতিদিন তুলসী মায়ের পুজো করা হয় সেই বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ থাকে। বন্ধুরা, তুলসী তলায় রোজ প্রদীপ জ্বালালে ma laxmi র আশীর্বাদে পরিবারের মধ্যে সুখ শান্তি সমৃদ্ধি সর্বদা বজায় থাকে। বাস্তু বিশেষজ্ঞদের মতে বাড়ির প্রধান দরজায় তুলসী গাছের শিকড় বেঁধে রাখলে সেখানে আর অশুভ শক্তি প্রবেশ করতে পারে না, আর সেই বাড়িতে বাস করেন স্বয়ং ma laxmi. কিন্তু বন্ধুরা, এই তুলসী গাছের মূল সঠিক নিয়মে বাড়ির প্রধান দরজায় বেঁধে রাখতে হবে, না হলে কিন্তু আপনি এর থেকে কোনো উপকার পাবেন না। বন্ধুরা, vastuShastra অনুসারে বাড়িতে থাকা তুলসী গাছ যদি কোনো কারণে শুকিয়ে যায় তাহলে এর মূল বের করে নিন এবং ওই মূল বাড়ির প্রধান দরজায় বেঁধে রাখুন। আর যদি বন্ধুরা তুলসী গাছ শুকিয়ে না যায় তাহলে ma laxmi ও মাতা তুলসীর কাছে ক্ষমা প্রার্থনা করে ছোট্ট এক টুকরো মূল কেটে নিন। ওই মূলটি এমনভাবে কাটবেন যাতে তুলসী গাছের যেন কোনো ক্ষতি না হয়।
এরপর একটি ছোট্ট লাল কাপড়ে এক টুকরো চাল ও ওই তুলসীর মূল একসঙ্গে দিয়ে ভালো করে লাল ধাগা দিয়ে বাড়ির মূল দরজায় বেঁধে দিন। বন্ধুরা, আপনার কাছে লাল কাপড় না থাকলে সেক্ষেত্রে সাদা বা গোলাপি রঙের কাপড় ব্যবহার করতে পারেন। তবে বন্ধুরা মনে রাখবেন, রবিবার এবং একাদশীতে তুলসী গাছের মূল কিন্তু একদমই নেবেন না। তো বন্ধুরা, আপনার মনে বিশ্বাস ও ভক্তি রেখে এই কাজটি করবেন, আপনি নিজেই দেখতে পাবেন আপনার বাড়ি থেকে অনেক সমস্যা দূর হয়ে যাবে। বিশেষ করে আর্থিক সমস্যা থেকে আপনি অবশ্যই মুক্তি পাবেন। বন্ধুরা, এবার আমরা জেনে নেব যে এই জ্যেষ্ঠ মাসে কোন কোন খাবারগুলি খাবেন ও কোন কোন খাবারগুলি ভুল করেও খাবেন না। বন্ধুরা, জ্যেষ্ঠ মাস সম্পর্কে শাস্ত্রে অনেক নিয়ম দেওয়া হয়েছে যা আমাদের স্বাস্থ্যের জন্য অনুকূল বলে বিবেচিত হয়। এর মধ্যে একটি হলো খাবার গ্রহণের নিয়ম। দেখুন, শাস্ত্র ও ভারতীয় ঐতিহ্যে ঋতু অনুসারে খাওয়া দাওয়ার নিয়ম বলা হয়েছে। প্রতি মাস ও ঋতু অনুযায়ী খাদ্য গ্রহণের কথা বলেছেন জ্যোতিষীরাও। ঋতু অনুসারে খাবার গ্রহণ করলে শরীর ও স্বাস্থ্য দুটোই ভালো থাকে। তাই বন্ধুরা, জ্যেষ্ঠ মাসে খাওয়া দাওয়ার নিয়ম মেনে চলা খুবই জরুরি, কারণ এই সময়ে যে কোনো কিছু খাওয়া দাওয়া করা স্বাস্থ্যের জন্য খুবই বিপজ্জনক প্রমাণিত হতে পারে। তাই এই মাসে বিশেষ করে মশলাদার ও তেলেভাজা থেকে দূরে থাকা উচিত। জ্যেষ্ঠ মাসে অত্যাধিক তেল মশলাদার খাবার ভাজাভুজি থেকে অবশ্যই দূরে থাকুন। জ্যেষ্ঠ মাসে ভোজন নিয়ে মহাভারতে বলা হয়েছে যে এই মাসে একটা সময়ের মধ্যে ভোজন করুন, এতে ব্যক্তি রোগমুক্ত থাকবে আর অর্থবান হয়ে থাকেন। জ্যেষ্ঠ মাসে আপনি আপনার খাবারের পাতে মৌসুমি ফল ও সবুজ শাকপাতা সবজি যোগ করতে পারেন। এর পাশাপাশি ছাতু ও বেলের শরবতও খেতে পারেন। এই মাসে বেশি করে তরল খাবার যেমন দই, ছাঁচ, লস্যি, জুস এইগুলি খান, কারণ মশলাদার খাবার খেলে আপনার মাথা ঘুরতে পারে ও শরীর খারাপ হতে পারে। জ্যেষ্ঠ মাসে আপনার খাদ্য তালিকায় বেগুনকে অন্তর্ভুক্ত করবেন না, এটি স্বাস্থ্যকে আরও খারাপ করে এবং বাতের ব্যথার সম্ভাবনা বাড়ায়। শাস্ত্রে বলা হয়েছে জ্যেষ্ঠ মাসে বেগুন খেলে শিশুদেরও সমস্যা হয়। তো বন্ধুরা, আপনারা অবশ্যই এই পবিত্রতম মাসে এই নিয়মগুলি আপনারা মেনে চলবেন। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন।